সাংবাদিকরা শুধুমাত্র নিউজ করলেই প্রতিকার মিলবে না। এই দেশে এখন সাংবাদিকরা আছে সবচেয়ে বড় চিপায়, পায় না বেতন, নিউজ করতে যেয়ে খায় মায়ের। আমরা তো তাও রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করি, সাংবাদিকদের প্রতিবাদটা করে কে? দেখেন, আপনারা জানেন পুলিশের কনস্টেবলের বেতনের কথা বললাম, সাংবাদিকরা অনেক সাংবাদিক দশ পনেরো হাজার টাকা এই সময় বেতন পায়। আপনাদের মেইন স্ট্রিম মিডিয়ায় বিশ হাজার টাকা বেতন পায়, পঁচিশ হাজার টাকা বেতন পায়। বিশ হাজার টাকার বেতনে তাদের কি হয়? অথচ তারপরে ধরেন স্বাধীন সাংবাদিকতা, সংবাদ মাধ্যমের ভূমিকা, সাংবাদিকদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার আমরা কিছু হলে করি, ঠিক আছে, অনেক অসৎ সাংবাদিক আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু অনেক আছে মন প্রাণে জার্নালিজমটাকে ধারণ করে, কিন্তু তারা তাদের জীবিকার সাথে সংগ্রাম করে এই পেশায় টিকতে পারছে না। অনেকে পেশা পরিবর্তন করছে, অনেকে হাউজের বিরুদ্ধে বলে চাকরি চলে যাচ্ছে। কিছু আগে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী ভাই তার চাকরি চলে গেছে, কারণ তিনি একটি সমালোচনা করে স্ট্যাটাস দিয়েছিলেন। এই যে আমাদের এলিট ভাইয়েরা একটা আলোচনা সভার আয়োজন করছে, প্রেস ফ্রিডম, আন্তর্জাতিক এনজিওর ফান্ডিং এর প্রোগ্রাম, তো সেই প্রোগ্রামে আবার যারা আলোচক তাদের ধরেন অনেকে ঢাকায় ফ্ল্যাট প্লট তারা প্রতিষ্ঠিত, তো কাজেই তারা যেইভাবে স্বাধীন সাংবাদিকতাকে দেখতে পারবে, মাঠের এই সাংবাদিকরা কাজ করতে গিয়ে দেখছে। আওয়ামী লীগের যুবলীগের অনেক সময় এক নেতা নিউজ করতে যেয়ে ধাক্কা খাওয়া লাগে, অফিসের মধ্যে ঢুকাই নিয়ে মায়ের দিয়ে আধা মরা কইরা তারপরে সাইডে দেয় ক্যামেরা করা ভাঙ্গা। আবার ক্যামেরা কার? প্রত্যেকটা হাউসে ফোন দেবে, সব তো আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা মালিক। কাজে ছাত্রলীগ যুবলীগ যদি এই আওয়ামী লীগের লোকেরা সাংবাদিকদের মারেও, ওইটা নিয়ে সাংবাদিকরা রাস্তায় প্রতিবাদ করবে বিচারের দাবিতে যে চব্বিশ ঘন্টার মধ্যে সাংবাদিকের গায়ে যারা হাত তুলেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, এই জোর দিয়ে বলতে পারে না। আনার এমপি আনার মারা গিয়েছে, কয়েক ঘন্টার মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছে এই ঘটনার সাথে ভারতীয়রা কেউ জড়িত না। ভালো, আপনার কাছে তথ্য আছে, ভালো, আপনি ভারতকে সেভ করতে মানে ভারতের ভাষণের নাম মুখে আনা যাবে না। তো এখন আকাম কুকাম ভারত করলেও বলা যাবে না, কারণ তারা তো ভারতের গোলামি দাসত্ব করে এই ক্ষমতা আছে। এখন সেখানে ভারতের সম্মান, ওই যে বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক, ওই স্বামী রাষ্ট্রের সম্মান রক্ষা করার জন্য তারা আগেই এই কথা বলে দিচ্ছে নাকি অন্য কিছু, আমরা সেটা জানি না। কিন্তু তাও ভালো, স্বরাষ্ট্রমন্ত্রীকেও একটা ধন্যবাদ দেয় ওবায়দুল কাদেরের মতো, মুখে ধন্যবাদ দিতে তার পয়সা লাগবে না, কষ্ট করা লাগবে না, যদি সত্যিকার অর্থে তথ্যের ভিত্তিতে বলে থাকেন। তো আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, অবশ্যই এখন আওয়ামী লীগ করেন, ভোট ডাকাতের সঙ্গী হয়েছেন, ব্যাংক ডাকাতের সঙ্গী হয়েছেন, লুটেরা খুনিদের সঙ্গী হয়েছেন, চ্যাপ্টার বাদ দিলাম, কিন্তু মুক্তিযুদ্ধে আপনার অবদান ছিল। আমাদের মতো যুবক বয়সে দেশের জন্য কিছু করার জন্য মুক্তিযুদ্ধে গিয়েছিলেন, সেজন্য সম্মান করি। তো আপনি জবাব দেন, সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের প্রতিবেদন কেন একশো চার বার পিছিয়েছে?
তাহলে আমাদের সিআইডি, আমাদের র্যাব, আমাদের গোয়েন্দা সংস্থা ঘাস কাটে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার এক যুগে এখন পর্যন্ত বের করতে পারলো না। তো তার মানে পরিষ্কার, যারা খুন করেছে, খুনিরা চিহ্নিত, সরকার তাদেরকে সেভ করবে, তাদেরকে দিয়ে সাক্ষ্য উদ্ধার করবে। সেটা গতকালকে প্রধানমন্ত্রী বলেছিলেন, কোন শ্বেতাঙ্গ নাকি বলেছিল বঙ্গোপসাগরে ঘাঁটি গাড়তে দিলে ক্ষমতায় যাওয়ার পথ মসৃণ হবে, ক্ষমতায় আসতে দেবে। তিনি আবার গর্ব করে বলেছেন, আমি শেখ মুজিবের কন্যা, দেশ ভাড়া দিয়ে তো ক্ষমতায় আসবো না। ভাড়া কি দেবেন? দেশ তো ভারতের কাছে বিক্রি করে দিচ্ছেন, ভাড়া যাওয়ার কিছু আছে? দেশ তো বিক্রি করে দিয়েছেন ভারতের কাছে। ভারত তো এই দেশ ইজারা নিয়েছে, আপনারা ইজারাদার, আপনি এবং আপনার মন্ত্রীরা ভারতের ইজারাদার এই দেশ চালাচ্ছেন এখন। তো আপনার কি বিক্রি করবেন? আবার বলছেন ওই ইহুদি রাষ্ট্র করতে চায় নাকি, রাখাইন স্টেট, চট্টগ্রামের এক অংশ নিয়ে। আপনার বন্ধুরা, আপনাদের ভাষায় যারা বন্ধু রাষ্ট্র, এই ভারত দেশ স্বাধীনের পর থেকে বাহাত্তর সাল থেকেই পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদেরকে অস্ত্র দিয়ে, প্রশিক্ষণ দিয়ে ওই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে রেখেছে। আপনি তো পারেন নাই ভারতের বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে, ভারতের গোলামি করে যাচ্ছেন। এই যে নাথান বোম কুকি চিন পত্রিকা আসছে, তাদের ট্রেনিং হচ্ছে কোথায়? ভারতের মণিপুর, মিজোরামে। আপনারা একটা প্রতিবাদ দেওয়ার সক্ষমতা দেখিয়েছেন? সীমান্তে লাশ পড়ে একটা প্রতিবাদ করতে পারেন না। তারপর তো ইজারাদার, আপনার বেচার ক্ষমতা নাই, কাজে আপনি বেচতে পারবেন না, ভাড়াও দিতে পারবেন না, আপনার সেই মুরদ এবং সক্ষমতা নাই।